ওম নমঃ ভগবতে শ্রীরামচন্দ্রায় নমো নমঃ। ওম নমঃ শ্রী রুদ্র অবতার শ্রীরাম ভক্তায় শ্রী হনুমানায় নমো নমঃ। হনুমানজি কলিযুগের সবথেকে জাগ্রত দেবতা। হনুমানজি হলেন শ্রীরামচন্দ্রের পরম ভক্ত। হনুমানজি চার যুগ অমর হয়েছেন। হনুমানজির কৃপা অসীম ও অশেষ। সংকটমোচন পুজোর মাধ্যমে আমরা জীবনের আমাদের সকল সংকট থেকে আমরা মুক্ত থাকতে পারি। সংকটমোচনের আশীর্বাদে আমাদের জীবনের সকল সমস্যা থেকে আমরা মুক্ত থাকতে পারি। আমরা সুখে শান্তিতে থাকতে পারি। আমরা জীবনে গ্রহদোষ থেকে মুক্ত থাকতে পারি। সংকটমোচনের আশীর্বাদে আমাদের জীবনের নানান রকম সমস্যা, নানান রকম জটিলতা থেকে আমরা মুক্ত থাকতে পারি। হনুমানজির পূজার মাধ্যমে এবং হনুমানজির চালিসা পাঠ করার মাধ্যমে আমরা বিভিন্ন রকম ভূত, প্রেত, পিশাচ এবং বিভিন্ন রকম শত্রুর উপদ্রব থেকে আমরা মুক্ত থাকতে পারি। আমরা জীবনে হনুমানজির বিশেষ আশীর্বাদ লাভ করতে পারি। কিন্তু হনুমান পুজো আমরা করব কিভাবে, কোন পদ্ধতিতে পূজা করলে হনুমানজি সবথেকে বেশি প্রসন্ন হবেন এবং আমাদেরকে সর্বদা রক্ষা করবেন? আমাদের জীবনে নানান রকম সমস্যা থাকে, সেই সমস্যা থেকে কি কিভাবে আমরা মুক্তি পাব হনুমানজির পূজা করে, বিস্তারিত আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। কিভাবে কোন পদ্ধতিতে হনুমানের পূজা করলে আমরা জীবনে নানান রকম সমস্যা থেকে মুক্ত থাকতে পারবো, কোন পদ্ধতিতে হনুমানজির পূজা আরাধনা এবং চালিসা পাঠ করলে আমরা সংকটমোচন হনুমানের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবো, জীবনের বিভিন্ন নানান রকমের জটিল সমস্যা থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং বজরংবলীর বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবো। তিনি হলেন ভক্তের ভগবান, তিনি শ্রীরামচন্দ্রের পরম ভক্ত, তাই ভক্তের ভক্তির মর্যাদা তিনি বোঝেন। তাই হনুমানজিকে ভক্তি শ্রদ্ধা সহকারে ডাকলেই হনুমানজির বিশেষ কৃপা পাওয়া যায়। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি। আজকে আমরা আলোচনা করতে চলেছি সনাতন হিন্দু ধর্মের এক অন্যতম দেবতা শ্রীরাম ভক্ত হনুমানকে নিয়ে। হনুমান পূজার মাধ্যমে, সংকটমোচনের পূজার মাধ্যমে, হনুমান চালিসা পাঠ করার মাধ্যমে কিভাবে আমরা জীবনের নানান সমস্যা থেকে মুক্ত থাকতে পারি, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েও আমরা সংকটমোচনের আশীর্বাদে সর্বদা আমরা ভালো থাকবো এবং বজরংবলীর আশীর্বাদ লাভ করব। বিস্তারিত আলোচনা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন।
আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে লিখবেন জয় শ্রী হনুমান। ভিডিওটি আরও ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে হনুমানজির এই ভিডিওটি আরও ভক্তরা দেখতে পারে। আর আমাদের এই Tirtha Barta চ্যানেলে যদি আপনারা এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। হনুমানজি হলেন শ্রীরামচন্দ্রের পরম ভক্ত। তাই শ্রী হনুমানের কাছে যদি কেউ ভক্তি শ্রদ্ধা সহকারে শ্রী রামচন্দ্রের নাম জপ করে এবং শ্রী রামচন্দ্র মা সীতার যদি জয়গান করে এবং গুণকীর্তন করে, এর থেকে বেশি প্রসন্ন আর হনুমানজি কোনো কিছুতেই হন না। তিনি নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসেন তার প্রভুকে, শ্রী রামচন্দ্রকে। মা সীতা ও শ্রীরামচন্দ্রের জন্য তিনি জীবনও দিয়ে দিতে পারেন। তিনি হলেন ভক্ত শ্রেষ্ঠ। তাই শ্রীরামচন্দ্রের নাম ও মা সীতার নাম হনুমানজির সামনে বসে অবশ্যই একশো আটবার জপ করুন প্রতিদিন সকালে। হনুমানজিকে অবশ্যই স্থাপনা করুন আপনার ঠাকুরঘরের পূর্ব দিকে বা উত্তর দিকে। প্রতিদিন সকালে স্নান করে প্রদীপ ধূপ জ্বালিয়ে ফুল চন্দন নিয়ে শ্রীরামচন্দ্র মা সীতার পূজা করুন। তারপর শ্রী হনুমানজি ও রাম সীতার ছবির সামনে অবশ্যই বসে একশো আটবার ওম সীতা রামায় নমঃ এই বিশেষ মন্ত্রটি একশো আটবার জপ করুন। এই জপের ফলে হনুমানজি যেমন বিশেষ প্রসন্ন হন, তার পাশাপাশি ভগবান শ্রী রামচন্দ্র মা সীতার বিশেষ আশীর্বাদ লাভ করবেন আপনারা জীবনে। নবগ্রহর যে সমস্যা, গ্রহগত সমস্যা দূর হয়ে যায় এই নাম জপের ফলে। রাম নামে শিলা জলে ভাসে, আমরা সকলেই জেনেছি, সেই গল্প শুনেছি। রাম নামে বিভিন্ন অসাধ্য সাধন হয়। তাই অবশ্যই প্রতিদিন সকালে উঠে ওম সীতারামায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। তারপর শ্রীরামচন্দ্র মা সীতার চরণে পুষ্পাঞ্জলি দিন। এরপর অবশ্যই হনুমানজিকে মনে মনে স্মরণ করুন এবং সংকটমোচনকে অবশ্যই কমলা সিঁদুরে চামেলি তেল মিশিয়ে হনুমানজির কপালে তিলক করে দিন। একবার মা সীতা যখন সিঁথিতে সিঁদুর পরছিলেন তখন হনুমান জিজ্ঞাসা করলেন, মাতা আপনি এটা কপালে কি পরছেন? তখন মা সীতা উত্তর দিলেন, এটা সিঁদুর পুত্র, এই সিঁদুর পরলে তোমার প্রভুর অর্থাৎ আমার স্বামী রামচন্দ্রের আয়ু দীর্ঘ হয়, তার কল্যাণ হয়। এই ভেবে শ্রী হনুমান সমস্ত সিঁদুরের কৌটো সারা গায়ে মেখে ফেললেন, সমস্ত সিঁদুর সর্বাঙ্গে লেপন করলেন। তিনি বললেন, মা সীতা যদি একটুখানি সিঁদুর মাথায় দিয়ে আপনার কল্যাণ কামনা করেন, মঙ্গল কামনা করেন, তাহলে আমি প্রভু শ্রীরামচন্দ্রের মঙ্গল সর্বদাই চাই। তাহলে আমি শুধু সিঁথিতে নয়, সারা সর্বাঙ্গে লেপন করেছি, এবার প্রভুর মঙ্গল হবে। কতটা ভক্তি থাকলে, কতটা সরলতা থাকলে তবেই এই ঈশ্বরের প্রতি এতটা প্রেম আসে। তিনি হলেন ভক্ত শ্রেষ্ঠ। তাই তাকে অবশ্যই চামেলি তেল সহকারে সিঁদুর তার কপালে তিলক করে দিন এবং হনুমান চালিসা পাঠ করুন। ওম শ্রী গুরুচরণ শরণ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যো দায়গু ফলচারি। বুদ্ধিহীন তনু জানে কই সুমেরই পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহময়ী হরহ কলেশ বিকার। এই যে হনুমান চালিসা যে রয়েছে সম্পূর্ণ জয় হনুমান জ্ঞানগুণ সাগর, এই যে হনুমান চালিসাটা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। যারা জানেন না তারা এই হনুমান চালিসা বই দেখে পাঠ করুন, সংকটমোচনের বিশেষ কৃপা লাভ করবেন। তারপর অবশ্যই হনুমানজিকে দুটি বোঁদের লাড্ডু এবং কলা হনুমানজিকে নিবেদন করুন। সংকটমোচনের নৈবেদ্যে অবশ্যই তুলসী দল দেবেন, অর্থাৎ হনুমানজিকে যে নৈবেদ্য ভোগ চড়াবেন সেখানে অবশ্যই একটি তুলসী পাতা, অবশ্যই হনুমানজিকে যে পানীয় জল দেবেন সেই জলের মধ্যে তুলসী পাতা অর্পণ করবেন। এটিকে বলা হয় তুলসী দল। এই তুলসী দল বাড়ির কোনো অসুস্থ মানুষ থাকলে এই তুলসী দল খাইয়ে দিলে এবং হনুমানজির ওই চরণামৃত জল প্রসাদ খাওয়ালে সংকটমোচনের কৃপায় তার সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়। হনুমানজির কাছে অবশ্যই একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। এর ফলে গৃহের এবং বাস্তুর সমস্ত অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি কেটে যায়, শুভ শক্তি, পজিটিভ এনার্জি এবং পজিটিভ ঊর্জা শক্তি বৃদ্ধি পায়। এর পাশাপাশি আপনার মন মানসিকতারও পরিবর্তন হতে পারে ভগবানের আশীর্বাদে। সংকটমোচনকে অবশ্যই জবা ফুল দিয়ে পুজো করবেন, শ্রীরামচন্দ্রকে সাদা ফুল দেবেন এবং হনুমানজির কাছে মনে মনে আপনার মনস্কামনার কথা জানাবেন, আপনার মনের ইচ্ছা জানাবেন। তারপর আপনি শ্রীরামচন্দ্র, মা সীতার ও হনুমানজির আরতি করবেন কর্পূর দিয়ে। তারপর অবশ্যই শ্রী হনুমানের একশো আট বার নাম জপ করবেন, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করবেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত নানা রকমের সমস্যা, নানা রকমের গ্রহপীড়া, নানা রকমের ভূত প্রেত পিশাচ, শত্রু দ্বারা ক্ষতির সম্ভাবনা সমস্ত কিছু দূর হয়ে যাবে। সংকটমোচনের আশীর্বাদ জীবনে আপনারা লাভ করবেন। হনুমানজি সদা সর্বদা আপনাদের সাথে থাকবেন। বজরংবলীর কৃপায় সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সংকটমোচন সকলকে বিপদ থেকে উদ্ধার করুন, সকলকে বিপদে রক্ষা করুন তিনি। নমস্কার। এই ছিল আজকে হনুমান পূজার মাধ্যমে আমরা জীবনের নানান রকমের জটিলতা সমস্যা দূর করতে পারি সংকটমোচনের বিশেষ পূজার মাধ্যমে। হনুমানজির পূজার মাধ্যমে আমরা বিভিন্ন রকমের ভূত, প্রেত, পিশাচ, গ্রহপীড়া এবং শত্রু দ্বারা পীড়িত থেকে আমরা মুক্ত থাকতে পারি, আমরা ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, সুস্থ থাকতে পারি সংকটমোচনের আশীর্বাদে। বিস্তারিত জেনে নিলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে লিখবেন জয় শ্রী হনুমান। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ, জয় সিয়ারাম, জয় হনুমান।